হাই এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আজকে চলে আসছি মিরপুর দশ হোপ মার্কেট। এখানে মেন্সের ইউজ প্যান্ট পাওয়া যায়, ডেনিম, টুইল, জার্সি কাপড়ের। দেখেন ইউজ শার্ট পাওয়া যায়, কটন, লিলেন ফেব্রিক, হাফাতা, ফুলাতা, অল ধরনের শার্ট। এখানে দেখেন বিভিন্ন ধরনের শার্ট আছে, এগুলো রিজনাবল প্রাইসের ভিতরে, যেমন আড়াইশো থেকে তিনশো টাকার ভিতরে এই শার্টগুলো। ম্যাক্সিমাম শার্টের প্রাইস আড়াইশো, তিনশো, তিনশো বিশ এরকম প্রাইস। কোয়ালিটিও মোটামুটি অনেক ভালো। আপনারা এখানে আসতে পারেন, এখানে দেখতে পারেন। এখানে শার্টগুলো অনেক ভালো, সব গার্মেন্টসের শার্ট। আপনারা এখানে টি শার্ট পাবেন, টি শার্ট পোলো শার্ট দুটাই পাবেন। দেখেন এখানে অনেক টি শার্ট পোলো শার্ট দেখা যাচ্ছে, যেগুলা প্রাইস একশো বিশ টাকা থেকে শুরু, আড়াইশো আড়াইশো টাকা পর্যন্ত। ম্যাক্সিমাম একশো বিশ থেকে দেড়শোর ভিতরে পাবেন। এখানে ডেনিম প্যান্ট, টুইল প্যান্ট দেখতেছেন। এখানে ডেনিম প্যান্টগুলো তিনশো থেকে সাড়ে তিনশোর ভিতরে পাবেন। টুইল প্যান্টগুলো তিনশো থেকে সাড়ে তিনশোর ভিতরে পাওয়া যাবে। এর মাল সব এক রেটে সেল করা হয়। এখানে দেখেন ডেনিম প্যান্ট আছে, এই প্যান্টগুলো প্রায় চারশো টাকা করে। আপনার যে কোনো ওয়াশ আর যে কোনো কালার নিতে পারবেন। প্যান্টগুলো গুণগত মান মানে মোটামুটি খারাপ না, অ্যাভারেজ আর কি। আপনারা এগুলো নিতে পারেন। দেখেন এখানে বিভিন্ন কালার প্যান্ট আছে, মধ্যবিত্ত লোকের জন্য এটাই পারফেক্ট। সামনে আগাইলে দেখা যাবে এখানে আরো অনেক প্যান্ট আছে। মূলত এখানে প্যান্ট, শার্ট এবং টি শার্ট, পোলো শার্টের দোকান। এখানে এখানে টোটালি এগুলোই পাওয়া যায়। দেখেন দেখেন এখানে লুজ আকারে বিক্রি করা হচ্ছে। এগুলোর দাম আবার একটু কম, এগুলো একশো আশি থেকে দুইশো, দুইশো বিশ টাকার মতো এরকম সেল হয়। দেখেন এখানে বিভিন্ন টাইপের কোয়ালিটি যে আহামরি খারাপ এটাও না, অ্যাভারেজ আমাদের মধ্যবিত্ত লোকের জন্য এরকম অবস্থা। এটা মিরপুর দশ ওভার ব্রিজের নিচে, ফ্লাইওভার ব্রিজের নিচে, যেখানে হচ্ছে আপনার মেট্রো রেলের সিঁড়ির গোড়াতে আর কি এই সবগুলা। আপনারা সবাই এখানে আসতে পারেন। এখান থেকে যাদের প্রাইস।